রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলের সাহাবী, হঠাৎ করে তিনার স্ত্রী এসে হুজুর ইসলামের দরবারে হাজির হয়ে গেলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আলকামা আপনার সাহাবী হুজুর এত অসুস্থ, মনে হয় সে আর বাঁচবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলালকে পাঠালেন, জিজ্ঞেস করলেন কেন? তা হুজুর মনে হচ্ছে সে আর বাঁচবে না, কিন্তু আল্লাহ নবী সে তো কথা বলতে পারতেছে না, আর কথা যদি বলতে না পারে তাহলে তো সে কলেমা পড়তে পারবে না, আর মৃত্যুর সময় কলেমা না পড়লে তার জীবনের কোনো আমলই কবুল হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল এবং হযরতে আলী রাদিয়াল্লাহু ও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হুজুর ইসলামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে পাঠালেন। পাঠিয়ে বললেন, বিলাল আলী যাও গিয়ে দেখো কি হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে সত্যি সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সে তো কথা বলতে পার, জবাব বন্ধ হয়ে গেছে। আমার রাসূল বললেন, গিয়ে খোঁজ নিয়ে দেখো তার বাড়িতে বাবা মা বেঁচে আছে কিনা। হয় বাবা নয় মা, যে কোনো একজন থাকলেও তার কাছে গিয়ে আমার সালাম বলবে। সুবহানাল্লাহ কান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়ে দিলেন। খোঁজখবর গিয়ে দেখে যে বাড়িতে কেউ নেই, কিন্তু মা জীবিত আছে, অন্য জায়গায় থাকে। তার কাছে গিয়ে সালাম আনতে বললেন, মাগো আপনার সন্তান এ অবস্থায় আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন, আপনি যদি যাইতে পারেন ভালো, আর না পারলে আল্লাহ নবী আপনার দরবারে আসবে। সুবহানাল্লাহ কোন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার সাথে সাথেই মহিলা মানুষ বৃদ্ধা, তিনি বিস্তার থেকে উঠে দাঁড়ালেন। দাঁড়াই বলেন, বিলাল রে, রাসূল আমার বাড়িতে আসবে, এটা বেমানান হয়, এটা আদবের খেলাফ হয়, তুমি আমার হাতটা ধরো, আমি রাসূলের দরবারে চলে যাব। বলেন না সুবহান। আল্লাহ নবীর সামনে যাওয়ার পরে ওই মহিলার চেহারার দিকে তাকিয়ে আমার নবী ডাক দিয়ে বলেন, মাগো আপনার সন্তান সম্পর্কে আপনি আমার কাছে কিছু বলেন। মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আলকামা ইসলাম গ্রহণ করার পরে এত বেশি নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, দান খয়রাত এত বেশি করেছে, তার সমকক্ষ আর কাউকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আমি আপনার কাছে এই জিনিস শুনতে চাই নাই। সে নামাজ পড়েছে কি পড়ে নাই, হজ করেছে কি করে নাই, যাকাত দিয়েছে কি দেয় নাই, এটা আমি জানতে চাই না। মাগো আপনি বলেন আপনার সাথে আলকামা কেমন ব্যবহার করেছে, কোথায় যখনই আঘাত করেছেন বলেন আপনার সাথে আলকামা কিরকম ব্যবহার করেছে।
আল্লাহ নবী বলতেই আলকামার মা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, হুজুর গো, আলকামা সরাসরি আমার সাথে খারাপ কিছু করে নাই, কিন্তু আলকামার স্ত্রীকে আমার উপরে প্রাধান্য দিয়েছে, স্ত্রী আমাকে আঘাত করেছে, কথা দিয়ে কষ্ট দিয়েছে, কিন্তু আলকামা তাকে কখনো বারণ করে নাই। দেখছেন, সামান্য একটু কাজ করেছে মায়ের সাথে, নিজে খারাপ করে নাই, কিন্তু স্ত্রী খারাপ ব্যবহার করেছে, কিন্তু বাধা দেয় নাই। এতটুকু কারণেই সাহাবী হওয়া সত্ত্বেও তার জবান বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তাহলে আপনি আপনার সন্তানকে ক্ষমা করে দেন। হযরত আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আমাকে বলেন এখনই আগুনে ঝাঁপ দিতে আমি প্রস্তুত। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন দরিয়ায় ঝাঁপ দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি নবী, কিন্তু আলকামাকে ক্ষমা করে দেওয়ার কথা আপনি বলবেন না। আল্লাহ নবী, তার ব্যবহারে আমি এত কষ্ট পেয়েছি, আমি তাকে কোনোদিন ক্ষমা করতে পারি না। রাসূল আমার যখন বিকল্প কোনো রাস্তা পাচ্ছিলেন না, সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা যাও, জংলা থেকে কাঠ কেটে নিয়ে আসো, শুকনা কাঠের স্তূপ করে দাও, আলকামাকে কাঠের উপরে শোয়া নিচের থেকে আগুন ধরায় দাও। আল্লাহু আকবার বলেন। যাও জঙ্গল থেকে শুকনা কাঠ নিয়ে আসো, এনে স্তূপ করে তার উপরে আলকামাকে শোয়া দাও। আলকামার আম্মা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার সন্তান যতই অন্যায় করুক আমার সামনে আগুনে পুড়ে যাবে, এটা কি করে মেনে নেওয়া যায়? রাসূল আমার ডাক দিয়ে বলেন, মাগো তাই যদি হয়, দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি যে আগুন জাহান্নাম, আপনি ক্ষমা না করলে ঈমান না নিয়ে গেলে আলকামার সেই জাহান্নামে কেমনে জ্বলবে, আপনি কেমনে সহ্য করবেন? ইয়া রাসূলুল্লাহ, তাই যদি হয় তাহলে আমি আমার সন্তান আলকামাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, বিলাল যাও, গিয়ে দেখো আলকামার পরিস্থিতিটা কি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন, বাড়ির পাশে যাইতেই তিনি শুনতেছেন ভিতর থেকে আলকামা পড়ে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। একজন সাহাবী বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করার কারণে যদি তার এই অবস্থা হয়, তাহলে আপনার আমার তো সিরিয়ালই নাই। কে বলেন ঠিক না? বন্ধু, বাপ মা যার আছে বাড়িতে যাবেন, ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে বাবা মার তাবে হয়ে চলার তৌফিক দান করুক, আমিন।